যতই ভাবি সংসারের কাজগুলো একটু জিরিয়ে জিরিয়ে করব, কিন্তু সেটা তো আর সম্ভব না, কারণ সংসারে যে কাজে একটু দেরিতে হাত দেই দেখা গেছে কাজের আরও দেরি হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle চ্যানেল থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ছিল সোমবারের ভিডিও, আর সোমবারে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো ভিডিও শুরুতে দেখতে পেলেন আমি কিছু চাল গুঁড়া করে নিয়েছি। আসলে বাসায় কিছু আতপ চাল ছিল, কিন্তু চাল ভাঙানোর তেমন কোনো লোক পাচ্ছিলাম না, তাই আর চাল ভাঙাতে পারিনি। পরে আমি আমার চাচাতো বোনকে বলার পর ওই চাল ভাঙিয়ে নিয়ে এসেছে। তো এই চালগুলো আমি খুব সকালেই আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এরই মধ্যে কিন্তু আমার বোন চাল গুঁড়া করে নিয়ে এসেছে। তো আমি চালের গুঁড়াগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এই দিক থেকে আমরা সবাই অফ ক্যামেরায় সকালের নাস্তা করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ফ্রিজটা ডিপ ক্লিন করে নিচ্ছি। তো শীতের আগে ফ্রিজটা ডিপ ক্লিন করার সময় হয়ে ওঠেনি, কারণ সংসার, নিজের চাকরি, তারপর আমার মেয়ের পরীক্ষা, আপনাদের ভাইয়ার অসুস্থতা, তো সব কিছু মিলিয়ে আমি নিজেও একটা চাপের মধ্যে ছিলাম। তাই দেখা গেছে ফ্রিজটা পরিষ্কার করার সময় পাইনি, আর ফ্রিজ পরিষ্কার করার অনেকটা সময়ের ব্যাপার। তো সোমবার যেহেতু বাসায় ছিলাম, তাই সকালেই সংসারের অন্যান্য কাজের পাশাপাশি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, কারণ দেখা গেছে ফ্রিজটা যদি এখন পরিষ্কার না করে নেই, সামনে দেখা গেছে শীত আরও বেড়ে যাবে, তখন আর গরম আসার আগে ফ্রিজ পরিষ্কার করা সম্ভব হয়ে উঠবে না। আর আমার কাছে ফ্রিজ প্রতি মাসে একবার না পরিষ্কার করে নিলে নিজের কাছেই কেমন জানি অস্থির লাগে। তো এই দিক থেকে আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের ভেতরে যে পার্টগুলি ছিল সেগুলো আমি এক এক করে লাগিয়ে নিচ্ছি। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি ফ্রিজের ভিতরের অংশ পরিষ্কার করে ফ্রিজের ভিতরে যা কিছু জিনিস আগে রাখা ছিল সেগুলো আমি আবার ফ্রিজে গুছিয়ে রেখেছি। পাশাপাশি ফ্রিজের উপরের অংশটাও পরিষ্কার করে নিয়েছি।
দেখা গেছে ফ্রিজের উপরে অংশে অনেকটা ময়লা জমেছিল, তো সেটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে এর উপরে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম। আর ফ্রিজের উপরে আমি একটা আর্টিফিশিয়াল ইনডোর কয়েন লিলি গাছ রেখে দিয়েছিলাম, সেটা পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আমার ডাইনিং টেবিলে যে গাছটা রাখা ছিল সেটাও আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। তো এরই মধ্যে আমি ফ্রিজটা পরিষ্কার করে তারপর সংসারের অন্যান্য বাকি কাজগুলো করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি দুপুরে রান্না করে নিতে। তো দেখা গেছে প্রতিদিন মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তাই আজকে দুপুরে ডিম ভুনা আর মাসকলাইয়ের ডাল রান্না করে নিয়েছি। তো আমার দুই ছানাপোনা ডিম ভুনা আর ডাল খুব পছন্দ করে, তাই তাদের জন্য দুপুরের খাবার নিয়ে তেমন কোনো টেনশন ছিল না। আর মাছের ডাল আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর শীতের সময় দেখা গেছে মাছের ডালটা খেতে বেশ মজা লাগে। তাছাড়া মাছের ডাল সাধারণত বড় মাছের মাথা বা শোল মাছ দিয়ে রান্না করলে অনেক মজার হয়। কিন্তু আমার দুই ছানাপোনা আর আপনাদের ভাইয়া বড় মাছ দিয়ে রান্না করলে খাবে না, তাই তাদের কথা ভেবে চিংড়ি মাছ দিয়ে মাছের ডালটা রান্না করে নিয়েছিলাম। তো এই দিক থেকে আমার রান্না দেরি হয়ে গেছে বলে আমি দুই চুলায় রান্না করে নিয়েছি। তো আমি এক চুলায় ডিম ভুনা আর আরেক চুলায় মাছের ডাল রান্না করে নিয়েছি। তো ডিম ভুনা আর মাছের ডাল আমরা সবাই রান্না করতে পারি, তাই আমি রান্নার কোনো ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করছি না। তো মাংস রান্নায় সাধারণত আমরা যেসব মশলা দিয়ে থাকি, তো মাছের ডাল রান্নার ক্ষেত্রে সেই একই মশলা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো আমি সব মশলা দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে তারপর ভিজিয়ে রাখা মাছের ডাল কষানো মশলা দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডাল রান্না করে নিয়েছিলাম। আর ডাল রান্নার একদম শেষের দিকে ভাজা জিরে গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তো এরই মধ্যে আমি দুপুরে রান্না শেষ করে নিয়েছি। আর এই দিক থেকে আমি ডিম ভুনাটা একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর আমরা এই দিয়ে আলহামদুলিল্লাহ খুব মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর এটা ছিল বিকালবেলা। তো বিকালে আমি একটু বাহিরে বের হয়েছিলাম, বাসায় দেখা গেছে কিছু শুকনা বাজার শেষ হয়ে গেছে। আর আমার বাসার পাশেই ছিল স্বপ্ন সুপার শপ, তো সেখান থেকে আমি আমার প্রয়োজনীয় বাজার সেরে নিয়েছি। তো এই দিক থেকে আমি বাসায় চলেও এসেছি। তো স্বপ্ন সুপার শপে দেখা গেছে প্রোডাক্টের উপরে অফার থেকেই থাকে, তো আমি অফারে কয়েকটা হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি আর তার সাথে নিয়ে এসেছি সয়াবিন তেল। তো আবার কেউ ভাববেন না আমি সয়াবিন তেলটা অফারে নিয়ে এসেছি কিনা।
তো দেখা গেছে আমার 5 লিটারের তেল লাগে, তো স্বপ্ন সুপার শপে 5 লিটারের তেলের বোতল ছিল না, তাই আমি 2 লিটারের বোতল করে 4 লিটারের তেল নিয়ে এসেছি। আর পাশাপাশি আজানের জন্য আমি কর্নফ্লাক্স নিয়ে এসেছি, আর আমার জন্য নিয়ে এসেছিলাম গুঁড়া দুধের প্যাকেট, চায়ের প্যাকেট আর কফির মিনি প্যাকেট, আর তার সাথে হ্যান্ড ওয়াশ, বিম সাবান তো আছেই। তো এই দিক থেকে আমি সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো এই দিক থেকে আমি সব শুকনা বাজার গুছিয়ে রেখেছি। আর এই যে আমি হ্যান্ড ওয়াশটা রিফিল করে নিচ্ছি। তো হ্যান্ড ওয়াশ যেখানে যেখানে রাখার দরকার ছিল সেখানে আমি রেখে নিয়েছি। পাশাপাশি আমি বিম সাবানটাও রিফিল করে বিম সাবানের জায়গায় বিম সাবানটা রেখে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।